প্রিয় ভাই বন্ধুগণ, ভালো আছেন? আপনাদের দয়া আমরাও ভালো আছি। প্রিয় ভাই বন্ধুগণ, অনেক দিন পরে আজকে একটু ঘুরতে বের হলাম। আমার দুই বড় ভাইয়ের সাথে একটু ঘুরতে বের হলাম। প্রিয় ভাই বন্ধুগণ, আসলে ঘোরাফেরা না করলে মানুষের মন মানসিকতা ভালো থাকে না। তাই সবাইকেই বলবো, সময় পেলে একটু বিকেলবেলা ঘুরবেন। আমরা তিন ভাই মিলে বিকেলবেলা ঘুরতে বের হলাম। এই যে আমার দুই বড় ভাই আছে, দেখতে পারতেছেন, তারা কথার আদান প্রদান করতে আছে, দুই ভাই একসাথে মিলে কথা বলতে আছে। এর ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম। প্রিয় ভাই বন্ধুগণ, অনেক দিন পর ঘুরতে বের হয়ে মনটা অনেক খুশি খুশি লাগতে আছে, অনেক ভালো লাগতে আছে। আর বিশেষ করে বড় ভাইদের সাথে ঘুরতে কলম অনেক মজা, আলাদা একটি মজা বড় ভাইদের সাথে ঘুরতে। তাই প্রিয় ভাই বন্ধুগণ, আমরা কিছুক্ষণের মধ্যেই আরেকটি রাস্তায় চলে যাব। এই যে দেখতে পারতেছেন, আমরা এই পাশে চলে আসছি আরেকটি রাস্তায়, ইটের রাস্তা। প্রিয় ভাই বন্ধুগণ, আমার দুই ভাই তারা কথা বলতেছে পিছনে, আমি সামনে সামনে হাঁটতে আছি আর ভিডিও করতে আছি। বিশেষ করে অনেক দিনে ঘোরা হয় না বিদায় আজকে একটু ঘুরতে বের হলাম। আমরা মেইন রাস্তার পাশ থেকে একটি ইটের রাস্তা এবং কাঁচা রাস্তায়, এই দুইটা রাস্তায় আমরা একটু হাঁটতে বের হলাম। আসলে আমরা সবসময় গাড়িতে চলাফেরা করি, গাড়িতে আসা যাওয়া করি দেখে আমাদের হাঁটা হয় না, তাই শরীর অনেক খারাপ থাকে, হাঁটতে গেলে কষ্ট হয়। তাই সবাইকে বলবো একটু হাঁটবেন। দুই সাইডে দেখতে পারতেছেন কত সুন্দর গাছপালা, মাঝখানে ইটের রাস্তা, চমৎকার একটি পরিবেশ, চমৎকার ঘোরার একটি পরিবেশ। এখানে ঘুরতে অনেক ভালো লাগে, কেননা প্রচণ্ড পরিমাণ গরম, রোদ, তারপরও ঠান্ডা আছে। কিসের জন্য ঠান্ডা? এই গাছপালার জন্য। যেখানে এইরকম গাছপালা আছে অবশ্যই আপনারা হাঁটবেন, দেখবেন মন মানসিকতা ভালো থাকে, অনেক নিজেকে ভালো লাগে। তাই আপনারা হাঁটাচলা করবেন, সবাই মিলেমিশে তিন চারজন একসাথে মিলেমিশে হাঁটবেন, অবশ্যই মন মানসিকতা ভালো থাকবে। ইটের রাস্তা দেখতে পারতেছেন, অনেক ইটগুলো পিছল হয়ে গেছে, অনেক ইটগুলো পিছল হয়ে গেছে। তাই আমাদের এই ঘোরাফেরার দৃশ্যটা এবং আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে দাওয়াত ও নিমন্ত্রণ রইল হাঁটার জন্য, সবাই হাঁটবেন। সকল ভাই বোনদেরকে দাওয়াত ও নিমন্ত্রণ রইল। আশা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফেজ। এখান থেকে আজকে এই পর্যন্তই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।